1/1/1970 সালে প্রতিষ্ঠিত হয়। এখন যে আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ মিয়া, প্রধান শিক্ষক, দৌলতপুর উচ্চ বিদ্যালয়। আমি 6 হইতে অদ্যাবধি শিক্ষকতা করে আসতেছি। স্টুডেন্ট 26 জন অংশগ্রহণ করছে। 24 সালে আমার 100% এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। জরুরি, এটা বর্তমান আধুনিক বিশ্বে এটার প্রয়োজন বেশি। আধুনিক বিশ্বে আলোকিত মানুষের প্রয়োজন সবচেয়ে বেশি। নিয়ে বসে তাদের সুন্দরভাবে আধুনিক উপায়ে তাদের শিক্ষার প্রচলন বা শিক্ষাদান করার জন্য মিটিং করি। মিটিংয়ের পরে তারা ক্লাসে যাইয়া ছাত্রছাত্রীদেরকে সেইভাবে ইয়া করে। প্রজেক্টর আছে, ল্যাব আছে, আমরা এখানে মাল্টিমিডিয়া ক্লাস করি। এটা সপ্তাহে আমরা দু তিনবার আমরা ইয়ে করি। সকল ছাত্ররা খুবই মানে আনন্দিত, হাততালি দেয় দেখার পরে বা এটা করার পরে। স্কুলে কোনো ছাত্রছাত্রী মোবাইল নিয়ে আসতে পারবে না। যদিও কেউ নিয়ে আসে, তাদেরকে মানে আমরা চার্জ করি, মোবাইলটা নিয়ে যাই, যাতে করে ক্লাসরুমে বা এরকম মোবাইল ব্যবহার না করতে পারে। বলি যে বাড়িতেও তোমরা মোবাইল ব্যবহার করবে না, এটা অনেকটা ভালোর দিক থেকে খারাপের দিকই বেশি আছে, কাজেই তোমরা মোবাইল ব্যবহার করবা না। মিটিং আমি ডাকি, মিটিং আমি এখানে বলি যে আপনাদের ছেলে মেয়েদেরকে টিভি অথবা মোবাইল হাতে দিবেন না, দিলে তারা ওই যে ফলের চেয়ে কুফলই বেশি হবে, এটা যাতে না হয় আপনারা সচেতন থাকবেন। আমরা এটা এখানে আমাদের এই যে ইয়ে আছে, আপনার বিট পুলিশ আছে, এই পুলিশরা তারা 15 দিন এক মাস পর পর আমাদের এখানে সমাধান করলে এটা খাবা না, এটাতে অন্য কিছু মিক্সড করে তোমাদেরকে নেশাগ্রস্ত করে ফেলাবে, এরকম যাতে না হয় ছাত্রছাত্রীদেরকে আমরা উদ্বুদ্ধ করি।
আর বাল্যবিবাহ?
বাল্য বিবাহটা এটা আমরা এই শিক্ষক টিম আমরা আছি, কোথাও এরকম খোঁজ পাইলে আমরা ওইখানে উপস্থিত হই, হইয়া আমরা প্রশাসনের হাত ধরে বা মোবাইল করি যে আপনারা আসেন, এখানে বিয়ে হচ্ছে, এরকম ভাবে আমরা বাধা দেই। বাধা দেওয়ার পরে আর বাল্য বিবাহ হয় না।
একজন প্রধান শিক্ষক হিসেবে আপনার কাছে জানতে চাচ্ছি যে বর্তমান দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নারী শিক্ষাটা কতটুকু জরুরি?
পুরুষের পাশাপাশি মেয়েদের শিক্ষার প্রয়োজন। এখানে আমরা ওই ছাত্রী আছে, আমাদের সহশিক্ষা আমাদের স্কুলে আছে, এখানে আমরা মেয়েদেরকে বেশি প্রাধান্য দিই, যাতে করে তারা স্কুলে নিয়মিত আসে, আর আসেও তারা আমাদেরকে মানে, এবং আমরা তাদেরকে বিভিন্নভাবে উৎসাহিত করি, লেখাপড়ায় মনোযোগী হয়। এই আর কি।